বছর পাঁচেক আগে হঠাৎ করে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান জনপ্রিয় মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা বর্তমানে সেখানে একমাত্র কন্যার সন্তানকে নিয়ে বসবাস করছেন তিনি যুক্ত হয়েছেন স্থানীয় বিভিন্ন পণ্যের প্রচারণায় এবং গড়ে তুলেছেন নিজস্ব জীবনধারা দুই মাস আগে পিয়া জানিয়েছিলেন বছরের শেষ দিকে বিয়ের পরিকল্পনা রয়েছে তার তবে অপেক্ষা না করেই আগেই চুপি বিয়ের কাজ সেরে ফেলেছেন তিনি জানা গেছে গত ২৬ জুন যুক্তরাষ্ট্রে সম্পন্ন হয়েছে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্প্রতি ইনস্টাগ্রামে স্বামীর সঙ্গে বিয়ের কিছু রোমান্টিক ছবি ও ভিডিও শেয়ার করেছেন পিয়া যদিও এখনও পর্যন্ত স্বামীর নাম পরিচয় গোপন রেখেছেন তিনি জানিয়েছেন ব্যক্তিগত জীবন নিয়ে গণমাধ্যমে কিছু বলতে আগ্রহী নন পিয়া বিভাষা ছবিতে পা রাখেন লাক্স চ্যানেলায় সুভাষার প্রতিযোগিতার মাধ্যমে এরপর বিজ্ঞাপন ও নাটকে কাজ করে নজর কাড়েন দু সালে তাহসান খানের বিপরীতে দ্বিতীয় মাত্রা নাটকে অভিনয় করেন তিনি বড় পর্দায় অভিষেক ঘটে রুদ্রদা গ্যাংস্টার ছবির মাধ্যমে এরপর সাকিব খানের বিপরীতে রাজনীতি সিনেমায় অভিনয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত বাদ পড়েন পিয়া তার জায়গায় নেওয়া হয় বিশ্বাসকে দেশ ছাড়ার আগে পিয়ার প্রথম সংসার ভেঙে যায় সেই সংসারে রয়েছে তার একমাত্র কন্যা সন্তান যাকে নিয়ে এখন যুক্তরাষ্ট্রে নতুন জীবনের অধ্যায় শুরু করেছেন পিয়া বিভাষা।